Hi everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করতেছি ভালো আছো। তো এটা দেখো আমরা বাড়ির লগে তো পূজাটা, ওই পূজার প্যান্ডেলটা এটা। আর তারা মামা মামি বাগনি গেছে গা, আমরা বাড়ির লগে জেঠির বাড়িতে ধইন্যা পাতা আনতো। তো এটি কিন্তু আমার বাবার বাড়ি থেকে যে ব্লগটি করছি, এই ব্লগটি কিন্তু আমি এডিট করার সময় পাইতাছি না দেখে দিতে পারতাছি না। আর ভাইয়ের বউর থেকে লইতাছি আস্তে আস্তে। আমি কিন্তু বাড়ির যাইলে ভাইয়ের বউর মোবাইল দিয়ে করি, কারণ অর্পিতার মোবাইলটা 5G mobile, আর ভিডিও করলে এতটা সুন্দর লাগে, তো আমার মোবাইল দিয়ে তো এত সুন্দর লাগে না। তো বাড়ির যাইলে আমি ওইটা দিয়ে করি, আমার আবার দেয় মোবাইলটা ভিডিও করতে। তো এদিকে দেখো আয়া তারার মানে পদ্ম ফুল পছন্দ দেখে এবার পদ্ম ফুল লইতাছে। আর আমি অনেকদিন পরে ভিডিওর মধ্যেই পদ্ম ফুল দেখছি, সামনের থেকে অনেক দিন হয়েছে দেখি না, অনেক বছর হয়েছে দেখি না। তো <clears throat> আজকে দেখা যাক আমি তোমরা লগে কি শেয়ার করতে পারি। তো ফার্স্ট টাইম এদিকে দেখো মা আমার ডাইল বাইটটা দিয়ে দিছে অল্প কতদূর, আর কতলা শুকনা লঙ্কা দিছে, আর এদিকে বড় বড় তিনটা পেঁয়াজ দিছে। তা আমি তোমরা দেখাবো যে আমরা বাড়ির মধ্যে ডাইলের বড়া কিভাবে করি। আমরা তো একভাবে করি, আর আমার মা কিভাবে করে। এদিকে দেখো আমি পেঁয়াজটি কাটতে লইতাছি। পেঁয়াজটি কিন্তু অনেকটাই বড়, জানি না তোমরা মোবাইলে কতটুকু বুঝতে পারতাছো। আর এই বড়াটি করে আজকে পান্তা ভাত খাওয়ার লেগা। তো একটা সময় পান্তা ভাত মানুষে কিন্তু নষ্ট করতো না, অভাবে খাইতো। আর এখন পান্তা ভাত মানুষে বিক্রি করে হোটেলে, বড় বড় হোটেলে যে সুন্দর করে পাতিলে করে পান্তা ভাত বিক্রি করে। তা আমরা বাড়িতে তো সেম সবাই খায়, একমাত্র আমি বাদে। আর আমরা বাড়িতে পান্তা ভাতটা থাইকা গেছে কি লেগা, ওখানে বিগত কয়েকদিন ধরে থাইকা যাবো, কারণ পূজা, আমরা রাত্রে ঠিক করে খাওয়া দাওয়া করে, মা রান্না তো মা ঠিক করে করে। এদিকে দেখো এই গ্যাসটি মানে অনেকটা ভালো, যে ম্যাচ লাগে না, ঠাস করে ধরে জাগা। যারার বাড়িতে আছে তারা তো জানো এটা তিন মুখওয়ালা গ্যাসটি যে। তো যেটা কইতাম গেছি, মানে আমরা বাড়িতে ওখানে ভাত থাকবো, কারণ কি যে পূজা আমরা খাই না, মার রান্না তো মা ঠিকই রান্ধে, কিন্তু আমরা খাই না। তো তার লেগে বাড়তি থেকে তো তাও আমি দরকার দেরি করে খামো, তাও আমি ঠান্ডা ভাত খাইতাম না। তো এবার দেখতে পাচ্ছ কত শুকনা লঙ্কা বাইজ্জা লাইছি, আর এদিকে দেখো কতলা পেঁয়াজ, ডাইলের বড়ার মধ্যে লবণ আর হলুদ দিয়া দিলাম। দিয়ে এসে আমি ভালো করে মাইখা লাইতাছি। ইনো কিন্তু ডাইলের থেকে পেঁয়াজের পরিমাণ বেশি, খাইতে অনেকটা ডাইলের বড়া কম, পেঁয়াজের পকোড়া বেশি মনে হয়। আর এই বড়াটা কিন্তু খাইতে অনেকটাই টেস্টি, তোমরাও ট্রাই করে দেখতে পারো, একটু পেঁয়াজ বেশি করে দিয়ে সেটা। আমি দেখো এবার মাইখা লইয়া লাইছি, ভালো করে মাইখা সবটি লইয়া লাইছি। লইয়া সেটা এবার হচ্ছে এক এক করে কড়াইয়ে দিয়ে দেবো। আর তোমরা কিন্তু একটা জিনিস ফলো করছি না, আমি কিন্তু বড়ার মধ্যে লঙ্কা দিছি না, যেটা আমার মা দেয় না আর কি, কেন দেয় না আমি জানি না, কিন্তু লঙ্কা দিছি না। কিন্তু ওইদিকে এক থালা লঙ্কা আমি ভাইজা রাখছি আর কি। তো এইভাবে বড়াটা খাইতে অনেক টেস্টি। তো আমি সব কটা বড়া একবার মানে এক এক করে দিয়ালাম, বড়াটি ভাজতে অনেকক্ষণ সময় লাগবো। তো আমার বেসিক্যালি বড়া খাইতে ভালো লাগে, কিন্তু এত ভালো লাগে না, মানে মোটামুটি চলে আর কি এরকম। কিন্তু আবার অনেক সময় তরকারি রান্না করলে খাইতে ভালো লাগে। মানে কোনো কিছুই আমার অতিরিক্ত বেশি খাইতে ভালো লাগে না, মোটামুটি ভালো লাগে। যেমন মাছ কও, মাংস কও, সব কিছুই আমার অতিরিক্ত ভালো লাগে না। হ্যাঁ, কিছু খাই ভালো লাগে। তো এবার দেখো বড়া সব হইয়া গেছে গা। আর এদিকে ভাইয়ের বউ কিতা করছে, ভাইয়ের লেগে অল্প কটা ঠান্ডা ভাত লইয়া লাইতাছে খাওয়ার লাগে। হ্যাঁ তো খুশি হয়ে গেছে রান্না ভাত দেখে, মানে হ্যাঁ নাকি ঘুমাইতাছে না, ভাত খাওয়া ছাড়া সকালবেলা বাড়িতে নাচা কুইতা এদিকে ভাত দিয়ে লাইতাছে।
তো এটা হয়েছে আমরা রান্নাঘর, আর আমি এই জায়গাটার অবস্থা অনেকটা এরকম করে দিছি, মানে এরকম আসলো না, বাট আমি এরকম করে দিছি। এই জায়গাটার অবস্থা অনেকটা দেখতে পাচ্ছ। আর এটা তো পরে হইবই। আর এখানে হচ্ছে মা রান্না করতেছে চুলাত। তো মা চুলাত রান্না করতে বেশি একটা পারে না, তবু রান্না করে কিরে মা মনে করে যে চুলার রান্নাটা অনেকটা স্বাদ। তো যেহেতু আজকে বাড়িতে জামাই আছে, বনু জামাই টামাই, তো মা চুলাত রান্না করতেছে স্বাদ স্বাদ করে। এদিকে আজকের মেনুটা কিতা কিতা তোমরা লোক পরে শেয়ার করুম। আর এটা দেখো আমরা গ্রামের বাড়ি। তো মন হইতাছে খুব শিগগিরই, মানে শিগগিরই না সরি, মানে খুব তাড়াতাড়ি আমরা ঘরের কাজ আবার ধরা হইব। দেখো তাই আবার তো ঘরটা কবে থেকে এইভাবেই পড়ে রয়েছে। তো মনে হইতেছে খুব তাড়াতাড়ি আবার ঘরের কাজ করবো। ঘরে কিন্তু আরও অনেক লাখ লাখ টাকার কাজ বাকি রয়েছে, ওখানে আনকমপ্লিট ঘরটা ধরতে গেলে পুরাটাই তো কোনো রকম থাকতেছে। আমি তোমরা প্রায় ব্লগে আমি তোমরা কই যে আমার গ্রামের বাড়ি ভালো লাগে না, তো এটা কেড়ে ভালো লাগে না। আমি একটা ওখানে আরেকটা কারণ করতেছি, দেখো যেমন উড়ানের মাঝখানে সই গাছ, এটা আমার বাড়িতে না সবার বাড়িতে, ওই দেখো ওই বাড়ির একটা, দাঁড়াও দেখাই, ওই দেখো ওই বাড়ির একটা, এই যে উড়ানের মাঝখানে যে গাছ গাছ এইসব একদম আমার অপছন্দ। আরও কম আরও কয়েকটা কারণ আছে, এটা পরে আমি একটা ভিডিও বানাবো কিতা কিতা আমি গ্রামের পছন্দ করি না। আর এটা বলে বাড়ি বলে, এটা হচ্ছে আরেকটা বাড়ি, এটা বাড়ি কম বন বেশি মনে হইতাছে। তো এদিকে হচ্ছে আজকের মেনুটি তোমরা লোক শেয়ার করি। এদিকে হচ্ছে টমেটো দিয়ে শুটকি দিয়ে চাটনি, এটা হচ্ছে দুইটা মাছ ভাজি, এদিকে হচ্ছে শুয়োরের মাংস, এদিকে হচ্ছে একটু মানে মুরগের মাংস, আর এদিকে হচ্ছে কালকের মাছ তরকারি, কালকের ডাল, আর আজকে হয়েছে ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। তো আজকের এটি মেনু।
তো আমি তোমরা আরেকটা কথা কইয়া দিই, আমরা যে রান্নাঘরটা তোমরা দেখাইছি এটা কিন্তু আজকের থেকে 4-5 দিন হইব তোলা হয়েছে রান্নাঘরটা, অন্য কোনো কিছু করা হয়েছে না, এটারও সুন্দর করবো রান্নাঘরটা। 4-5 দিন আগে তোলা হয়েছে। আর এদিকে দেখো আমি গরমের তাইছি আইসক্রিম খেতেছি।